দুর্বিনিত মহাপ্রলয়ের আমি নটরাজ আমি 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 মহাভয় আমি অভিশাপ বৃদ্ধি আমি দুর্বা আমি ভেঙে করি সব চূর্মা আমি অনিয়ম শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো আইন আমি ভরা তৈরি করি ভরা রুবি আমি চর আমি ভীম সমান মাই আমি ধৈর্যটি আমি এ লোকে সে ঝড় কালে বৈশাখী আমি চির উন্নতশীল

উদাসী আমি বিধবার বুকে টন্দন শ্বাস হা হুতাস আমি হুতাশী আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ ভাড়া যত পথিকের আমি অপমানিতের মরম বেদনা বিষে জ্বালা প্রিয় বুকে গতি আমি অভিমানী ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শনিবীর চিত চুম্বন চোর কঙ্কন আমি ধর থর থর প্রথম পরশ কুমারীর আমি গোপন পিয়ার চকিতে চাহনি ছল করে দেখা ক্ষণ আমি চপলো মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকণ আমি চির শিশু চিরকিশোর আমি যৌবন ভীত পল্লি বালার আচর কাচুলি নিচর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূর্বী হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বিনে গান গাওয়া আমি আকুল নিদাঘ দিয়াশা আমি রুদ্র রুদ্র রবি আমি আমি শ্যাম মায়া ছবি আমি তুড়ি আনন্দে ছুটে চলি এটি উন্মাদ আমি উন্মাদ আমি শহর চিনিছি আমারে আমার কুড়ি আছে সব

নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল উপাড়ি স্কন্ধে আমি বিশ্ব অবহেলে সৃষ্টির মহানন্দে মহাবিত্র হিরণ আমি সেই দিন শান্ত যবে উত্তীড়িত

খেয়ালি বিধির বুক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী দেব ভগবান বুকে একে দিব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বুক্ষ করিব ভিন্ন আমি চির বীর বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চির উন্নত